আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, বৈশাখ মাসের দিন, আজকে অনেক গরম পড়ছে,
এই যে এখানে শেষ হয়েছে না।
আকাশ একদম ফটফটা। তো এই গরমের মধ্যে আমরা বসে আছি যে এরকম গাছের নিচে, মোটামুটি বাতাস ভালোই এখানে। আমি আমার এক জেঠা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি, অনেক ভালো একটা মুহূর্ত। তো এই যে আমার যেটা এখানে বসে বসে বাতাসের মধ্যে বসে মুড়ি খাচ্ছে, আমার ছোট ভাস্তি ও পাশে বসে দেখতেছে আর কি। তো এই গরমে আসলে এরকম একটা জায়গায় বসে থাকতে অনেক ভালোই লাগে। বাতাস, চারিপাশে খোলামেলা জায়গা, এই বাতাসের মধ্যে বসে আছি। এই পাশে এই পাশে আমার ছেলে এখানে বসে বসে।
বাউন্ডারির মধ্যে একজন ছবি তুললো।
ও বাবা, তুমি এখানে কি করো?
খেলতেছি।
তো থালি নিয়ে এটা আবার কি খেলা?
ডানটা ডানটা।
হ্যাঁ, ড্রাম টাক।
হুম।
আমি আর ভাবলাম থালি না বসে থেকে তুমি একবার কি খেলা খেলো এখানে। তো এখানে আমরা চাচা বাস্তে বসে বসে বাতাস খাই, আর আমার চাচার সাথে মুড়ি খাচ্ছি এখানে।
এই বউ চলো, হ্যাঁ আসো, বম ফলতা ফলতা ফলতা,
যে গরম, এই গরমে আসলে এরকম জায়গায়
আসো সব আসো
এদিক খা।
আসো, সুখগুলো এসো না খান, একটু ছবি করো, তুমি থাকো তারা
না, আমি যাবো না।
না আমরাই খাই।
তো খাও।
এরকম বাতাসের মধ্যে বসে মুড়ি খাচ্ছি, প্রচন্ড গরম, বাড়ির মধ্যে বাড়ির মধ্যে থাকাই কষ্টকর। আমার যেটা তো সারাদিন এখানে বসে থাকে। জিম, কি খাও তুমি? মুড়ি খাও?
জোরে কত
এই রাব্বি, তোর কি অবস্থা? আ
আলু খেতে
কি খাস?
কত আলু?
আলু।
রাব্বি আলু খায়।
আমি একদম পানি খাবি
কোন গাছের আম এগুলা?
সব নিয়ে গেছে।
থালার মধ্যে কি ভাই আনতে আনছিল
এই আম যে সুকার সুকা, এটা তো খাওয়াই কঠিন।
কাঁচা মরিচ দিয়ে মিটে দিয়ে মাখাও
নিচে দিকে খাবেন না, খাই পাবেন না।
বটি কো কুইয়ে দিয়ে মুড়ো মাছ।
যেটা কয়দিন যায় পান আপনার?
এই তো এই হাটে এক বিড়া, ওই হাটে এক বিড়া।
এক বিড়া পান এখানে?
হ্যাঁ,
হাটে হাটে যদি এক বিড়া যায় তাহলে তো সপ্তাহে যাইতেছে দুই বিড়া। এটা কি কাঁচা সুপারি না?
কাঁচা সুপারি।
এই মনে শিয়ালের ভয় গেল। এর মনে হচ্ছে নিউজ শরীরের বাসে রোদ এই পাঁচের জোতা উঠে গেছে।
আহ, সেই স্বাদ।
ধরুন যে জিনিস দিয়ে কাঁচা হয়ে গেল। বিভিন্ন।
কত গেছে তত গুণ নিয়ে যাবেন। কখন পানি
অনেকক্ষণ বসে বসে আড্ডা মারলাম এখানে গ্রামের মধ্যে, এইরকম শান্ত পরিবেশ, বাতাসের মধ্যে বসে, প্রচণ্ড গরম, এখানে অনেক বাতাস লাগছিল, তাই অনেকক্ষণ বসে এখানে আড্ডা দিলাম। এখন গোসল করব, গোসল করে শুক্রবারের দিন আজকে নামাজ পড়তে যেতে হবে।
পানি নিয়ে যাবানি খাওয়ার পানি।
গরম হ্যাঁ।